আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি দেখাবো চপস্টিকের রামেন যে হট চিকেনটা আছে, তুমি ঝাল ঝাল যেটা, সেটা দেখাবো উইদাউট চিকেন। তো চলুন শুরু করা যাক। আমি এক প্যাকেট নিয়েছি। কড়াই কড়াই হোক কিংবা আপনারা ননস্টিকও ইউজ করতে পারেন। আমার কাছে ছোটো পাতিলটা ছিল, আমি হচ্ছে খাবার খাবারের যে তেল, সয়াবিন তেল, সেটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এরপর দিয়ে নেব আদা রসুন ছোট ছোট করে কুচি করা, সেটা হচ্ছে দুই তিন মিনিট নেড়ে নেব যাতে হচ্ছে কাঁচা ঘ্রাণটা চলে যায়। এরপরে হচ্ছে পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি দিব একটা। তারপর দিব গাজর কুচি, অর্থাৎ হচ্ছে আমি মোটামুটি শীতকালীন যে সবজিগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছি। ক্যাপসিকাম কুচি লম্বা করে কাটা সবগুলাই। এরপরে অ্যাড করেছি আমি মটরশুঁটি, যেহেতু এই শীতের সিজনটাতে মটরশুঁটি অ্যাভেলেবেল আছে। দেন দিয়ে নিচ্ছি আলু, অনেকে আলুটা দিতে চায় না, আমার কাছে ভালো লাগে। এরপরে বাঁধাকপি দিয়ে নিচ্ছি, একটু দিয়েছি। এরপর সবগুলা একটু নেড়ে চেড়ে নেব দুই তিন মিনিটের জন্য। ভাজা হয়ে গেলে আমি এর সাথে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো কুচি একটা, এবং একটু এখন একটু নেড়ে চেড়ে নেব। এরপর এটাতে মিক্সড করে নেব হচ্ছে সস। আমি এখানে রুচি টমেটো সসটা দিয়েছি, আমার কাছে অ্যাভেলেবেল ছিল। এটাতে আপনারা সয়া সসটা ইউজ করলে আরও বেশি ফল পাবেন। এরপর পরিমাণ মতো পানি অ্যাড করে নিয়েছি। আমি একটু স্যুপ স্যুপ খাবো, আর সবজিগুলো সেদ্ধর জন্য হচ্ছে পানি দরকার, তো দুইটার জন্যই হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এবার এটাতে মিক্সড করে নিব রামেনের ভেতর যেটা হচ্ছে সসটা ছিল আর যে মশলাটা ছিল, দুইটা একসাথে মিক্সড করে আমি দিয়ে নিচ্ছি। এটাই মূলত আপনার হচ্ছে ঝাল করে। এরপর এটাকে আমি হচ্ছে ছয় সাত মিনিটের জন্য হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে কুক করব, এবং সেটা হাই আছে।
এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাতে সেদ্ধ করা যে নুডলসটা আছে সেটা মিক্সড করে নেব। মিক্সড করার পরে এটা হচ্ছে আমি একদম হাই আছে তিন চার মিনিট হচ্ছে, যাতে হচ্ছে নুডলসটার সাথে মশলা বা সবজির যে ইনগ্রেডিয়েন্টসটা আছে সেটা হচ্ছে ভালোভাবে মেশানোর জন্য আর একটু কুক করে নেব। এবার পরিবেশনের পালা। তো পরিবেশনের জন্য আমি হচ্ছে যে ক্যাপসিকাম ছিল সেটা থেকে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। গাজর কুচি দিব, এরপর দিচ্ছি টমেটো, এরপর দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ যে যেরকম ঝাল খান সেরকম দিতে পারেন। এরপর হচ্ছে আমার যে কেটে রাখা ডিম ছিল সেটা দিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো সবাই বানিয়ে রান্না করে কমেন্ট করে জানাবেন, এবং কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।